মাদারীপুর লেকের পারে সে এখন শরবত বেচতেছে।
কুয়েতের প্রবাসী ছিলাম, এখন
সে কুয়েতের প্রবাসী, সে তার স্ত্রীর কাছে বিভিন্ন সময় বিভিন্ন সময় প্রায় দুই কোটির উপরে টাকা পাঠিয়েছে। সে বিদেশ থেকে এসে স্যার তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে। ভাই, আপনি কোথায় ছিলেন বিগত দিনে?
আমি ছিলাম দুই হাজার পাঁচ সালে কুয়েত গেছি, জায়গা জমি বেচকে আমার ঘর বাড়ি বেচকে গেছি। তারপরে আমি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমার গুলি ওয়ারটা লাগছে, এই যে এই যে আমার দোকান, এই দোকানের পিছনে দাঁড়িয়েছিলাম, এই যে গুলি ভিতরে একটা গাছে। এখন পর্যন্ত আমি এই যে ছেলে আমার দ্বারা দুপুরবেলা একটা বাজলে আসে এই সর্দার কলোনির বাসা, তারপর ছেলের নিয়ে খাওয়া দাওয়া করাই, ওই সময় আর কি এটা হয়, সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার কারণে আইসো পর্যন্ত আমি চাইরে না পয়সা পাইনি, যে আমার গুলি আছে ভিতরে এবং অনেক পুলিশ প্রশাসন অত্যাচার করছে। এই আমি আমি অনেক কষ্ট করে খাই, কিন্তু আমার এই চরমুরগা বিয়ে করছিলাম হাওলাদার বাড়ি, মেয়ের নাম হালিমা, ও মুন্সিগঞ্জ একটা ছেলের সাথে গেছে গিয়া।
এই ভাই আসলে ভুক্তভোগী।
আমি যত টাকা পাঠাইছি সব এই ওর নামে অ্যাকাউন্ট, ওর বাইরে আমি কুয়েত পর্যন্ত নিয়ে দিছি। এবং চরমগুরগার বড় মসজিদের পূব পাশে এই এই মেয়ের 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 বাবার নাম আবুল বাসার হাওলাদার এবং মেয়ের বড় ভাইয়ের নাম মামুন হাওলাদার, ছোটনার নাম আলামিন হাওলাদার। ওদেরকে আমি ভাত খাইতে না, ওর মায়ের বাসা বাড়িতে কাজ করতো। আমি কুয়েতে যাইয়া ওদেরকে ওর ওই আমার শাশুড়ি পরের বাসায় রান্না বাড়া করতো, রান্না বাড়া তো করতে পার আমি কইছি কি আমার মা নাই বাবা নাই, আমার কয় কি তুমি আমার জামাই এবং তুমি আমার বাবা। পরে আমি সমস্ত কুয়েতে যত টাকা কামাইছি সব এই আমার শাশুড়ির অ্যাকাউন্টে পাঠাইছি, বউর অ্যাকাউন্টে পাঠাইছি। লাস্টে আমার একটা ছেলে হইছে, এই ছেলেটা ছেলেটা থুইয়া আমার ছেলে এক বছরের একটা ছেলে থুইয়া, ওর নাম আবদুল্লাহ ইবনে মাসুদ, ওই ছেলেটা রাইখা পরে যেই কুয়েতে ওর বাইরে নেওয়া গেছে, পরে আমার টাকা পয়সা নিয়া পরে মুন্সিগঞ্জ একটা ছেলের কাছে বিয়া বইছে, এইখানে আছে
আমি বিএনপি করি দেখে এই বউ নিয়ে গেছে।
নিচে। এবং আইসো পর্যন্ত আমি কোনো বিচার পাইনি। আমি এইটার সুস্থ বিচার চাই। আমার এখন এই যে আমার নিজের কি পরিশ্রম করিয়া আমি ছেলেটা পড়াশোনা করে, এই চা বেশি হ্যাঁ ঠিক মতন বিড়ি বিড়ি সময়তে পাই না, যেভাবে হোক যেভাবে পাই। এইখানে আমার বিড়িটা এই যে বাল্য বিবাহের পশ্চিম সাইডে স্থায়ী থাকে, আপনারা এই যেভাবে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আর সকালবেলা নয়টায় দোকান করতে আসি আর রাত এগারোটায় যাই। আমি পরে এত নির্মমভাবে জঘন্য ই পুলিশে প্রশাসনে গুলি চালাইছে, কিন্তু আমার জানের রক্ষার দিনে এই চিপার মধ্যে আমি লুকাইয়াছিলাম, তারপর আমি রক্ষা পাইনি। আমার ছেলেরও পায়ে পায়ে ই লাগছে, গুলি লাগছে।
কিরম টাকা পাঠাইছেন আপনার স্ত্রী এবং
আমি আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার কোটি টাকা পাঠাইছি।
কয় বছর পর্যন্ত?
আমি সাত বছর পর্যন্ত ওর বাড়িতে কোরবানি দিছি, সাত বছর পর্যন্ত কোরবানি দিছি। এই কোরবানি খাইছে, এবার বাইরে বারো লক্ষ টাকা দিয়ে কুয়েত নিছি। এবার সালিশ সমস্যা হয়েছে, সেটা আমি কোর্টে যাই নাই কে যে ছেলে লইয়া কোর্টে কোর্ট কাছারিতে দৌড়ামু, এই কোর্ট কাছারিতে দুকলয় পয়সা চায়। সেই জন্যে আমি এই নিজের একটা যে ছেলেটার এই আলমনিরে হাফিজিয়া মাদ্রাসায় পড়ে ডিসির বাসার পিছনে, ওইখানে আমার ছেলে এই নুরানিতে এক এবং পেলেতে একা ছিল, এখন নাজিরায় ও এক রোল নাম্বার। আমার ছেলেরে আমি হাফিজি পড়া পড়াইতেছি।
আসলে এই ভুক্তভোগীর কিছু কথা আমরা শুনলাম। সে বিদেশ থেকে তার ওয়াইফ,
আমলে বিচার পাই না, এই কোথাও না।
আপনি এই এই ভুক্তভোগী সে বিগত দিন প্রবাসে জীবন কাট জীবনযাপন কাটাচ্ছে।
আর আমলি কামলে আমি
তার ওয়াইফের কাছে, তার শাশুড়ির কাছে টাকা পাঠিয়ে আনার পরে সে বিদেশ থেকে এসে দেখে তার শূন্য। সেই শূন্যর বিধায় তার ওয়াইফ পরকীয়ার পরকীয়ার আসক্ত হয়ে সে তার কাছ থেকে চলে গেছে এক পুরুষের সাথে। কিন্তু সে এখন লেগের পারে, মাদারীপুর লেগের পারে শরবত এবং চা বিক্রি করে। একটা সময় তার দুঃখের কিছু কথা আমরা শুনলাম। তার দুঃখের যে ভাষা, সে দুঃখের যে বেদনা, সে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কাছে কোনো জানা নেই। আপনাদের কাছে এই বিচারটা আমরা দিলাম।
চরমুগুরগের লোকজনেই লিতু হাওলাদার অনেক গণ্যমান্য লোক আমার পক্ষে নিয়ে সালিশি করছে, তিরিশ লক্ষ টাকা জরিমানা করছে। পরে আমারে বলছে তোমারে তুমি এত টাকা সাত বছরে সাত কোরবানি দিছাও, তোমার হোম মন্দিরে তুমি কুয়েতে নিছাও, তাই তোমারে আমরা তিরিশ লক্ষ টাকা দিই। আমারে তিরিশ পয়সাও দেয় নাই। এছাড়া আমার বিভিন্ন ধরনের হুমকি ঢুমকি দেয়, তোমার নামে এই নারী নির্যাতন কেস দিমু, এইটা সেইটা, এই পোলা দিমু না। হ্যাঁ আমার ছেলে আমি চুরি করে নিয়ে গেছিল, হ্যাঁ আমি তিন বছর পর আন গিয়া এবার আমি আল্লাহর পথে এখন হাফিজিয়া লাইনে পড়াই। আমার মতন কোনো প্রবাসী ভাইরা ভুল করবেন না, বউরে যা দেওয়ার দরকার খরচা দিবেন, মাসে পাঁচ হাজার কি দুই হাজার টাকা দিবেন, আর দুই পয়সাও টাকা দিবেন না। এতে বউ থাক থাকলে থাক, না থাকলে না থাক, কিন্তু বউরে অতিরিক্ত টাকা টাকা দিলে দেখবেন কি বউ করবে কি অন্য একটা পুরুষ লইয়া হোটলে যাইয়া অকাম ঠকাম করে, বুঝছেন? কোনো মাইসে কোনো পুরুষে বিদেশ থেকে কোনো বেশি কিছু টাকা দিবেন না। আপনাকে পার একটার অনুরোধ জানাই, আপনার যে খরচা হেডু দিবেন। আমার মতন বক্তব্য হইেন, আমি মনে করেন নিজের জায়গা জমি বেচকিয়া এবং
আপনাদেরকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন, যাতে কোনো ব্যক্তি প্রবাসী থেকে স্ত্রী এবং তার শাশুড়ির প্ররোচনায় পড়ে যে আর টাকা না পাঠায়, তার এই ভাইয়ের আশায়, এই ভাইয়ের বক্তব্যে সেটা তুলে ভেসে উঠছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।